সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে সুন্দর এবং মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। একটি আনকমন ইউনিক টাইপের রেসিপি। সচরাচর কিন্তু আমরা দেখা গেল যে এইভাবে রান্নাটা অনেকে করে থাকি না, কিন্তু খেয়ে দেখবেন খুবই মজা লাগবে। গরম ভাতের সাথে একবারে জমে যাবে খাওয়াটা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কী শাক নিয়েছি, এগুলো বলতে পারবেন কেউ? কমেন্ট করে জানান তো এটা কী শাক। বলেই দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, ঠিক আছে? তো ডাঁটিগুলো এই যে আমি এভাবে বেছে নিচ্ছি এবং শাকগুলো একবারে বেশি ইয়া করবো না। দেখতেই পাচ্ছেন আমি এই টাইপের করে কিন্তু শাকগুলো অলরেডি কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, এগুলো এখন বেছে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়া পাতা দিয়ে মজার একটি রেসিপি কিন্তু আমি করে দেখাবো এখন। তো এই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে পরিমাণ মতন তেল দিয়ে মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে এবং দিয়ে দিব সাথে একটু হলুদ। তো দিয়ে এটা ভেজে নিব। তার আগে আমি আগেই কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি চিংড়ি মাছটাকে। এরপরে এখানে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি ফ্লেভার না আসা পর্যন্ত। তো অলরেডি ভাজা কিন্তু আমার একদম রেডি। আমি এখন চিংড়ি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এখন সেম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম। তো ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট, আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। আর সেই সাথে এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নিয়ে এখানে আরও মশলা আমি এখানে অ্যাড করব। তো দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া সামান্য দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 0.75 চা চামচ। তো দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো কষানো হয়ে গেলে এখানে আমি যে আগের থেকে পরিষ্কার করে রাখলাম না মিষ্টি কুমড়ার পাতাটা, সেটাকে কিন্তু দিয়ে দিব। তো এভাবে কিন্তু আপনারা একবার রান্না করে দেখবেন। আসলে মাঝে মাঝে কি হয় না যে শাক সবজি দিয়ে মাছ রান্না করলে খুবই কিন্তু টেস্ট লাগে। আর এইভাবে মাঝে মাঝে করে খাওয়া দরকার আমাদের। আর আপনি দেখবেন এইভাবে রান্না করে খেলে অন্যান্য মাছ রান্না, মাংস রান্নার থেকে কিন্তু এই রান্নাগুলো একটু ইউনিক হয়, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। আর এইসব তরকারি দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। তো আমি এই পাতার সাথে একটা আলু দিয়েছি, স্বাদ মতন আরও লবণ দিয়েছি, দিয়ে ঢেকে রাখলাম। তো 2 মিনিট পরে ফিরে আসলাম কেন, এই রান্নাটাকে পাতাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি যে লেগে যাচ্ছে কি না। তো লেগে যায়নি, যেহেতু শাকটা যখন আমি ধুয়েছি পানি দিয়ে, তো গায়ে গায়ে তো পানি লেগেছিলো, সেটা দিয়েই কিন্তু কিছুটা রান্না হয়েছে। মানে ঢেকে যে 2-3 মিনিট রাখলাম তো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন পানিটা দিয়ে দিলাম, কেন এই রান্নাটাতেই পুরাটা কমপ্লিট করব। আর এই রান্নাটা তো আমি ঝোল রাখবো না, ঠিক আছে, মাখা মাখা এই রান্নাটা যেমন হয় আর কি। তো এই রান্নাটা আমি দেখেছি আমার মায়ের কাছ থেকে, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রান্নাটা দেখে যদি আপনারাও ট্রাই করেন, আশা করছি আপনাদের রান্নাও কিন্তু খুবই ভালো লাগবে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। একবার ট্রাই করে দেখতে পারেন।
সুপ্রিয় দর্শক, যারা নতুন দেখছেন রান্নাটা, আমার চ্যানেলে যারা নতুন আসছেন, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নিত্য নতুন সহজ সহজ মজার মজার রেসিপি সহ টিপস সহ ভিডিও পেতে অল বাটনে একটা ক্লিক করে রাখলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখলাম। 5 মিনিট পরে কিন্তু ফিরে আসলাম। তো ফিরে এসে এখন আমি দিয়ে দিচ্ছি জিরা, কারণ আমার রান্না একদম অলমোস্ট শেষের দিকে। তো জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে সমস্ত ইয়ার সাথে তরকারি, শাকের তরকারিটার সাথে, ঠিক আছে, যাতে ভালো করে মিশে যায়, হ্যাঁ, সুন্দর একটা গ্রান যাতে বের হয়। তো এরকম মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখবেন কিন্তু। আর এই ভিডিওটা দেখে যদি রান্না করেন না, আমি কথা দিলাম খুবই মজার হবে কিন্তু আপনার রান্নাটা। আর গরম ভাতের সাথে এই রান্নাটা থাকলে আপনি আশেপাশে আরও তরকারি থাকবে না, ওগুলিকে বলবেন যে দূরে থাক, আমি আজকে এটা দিয়েই খেয়ে নিব ভাত। এতটা মশলার টেস্ট হয়, এতটা মজার হয়। তো আমি রান্না করে তো অলরেডি আগেই খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু রিভিউ দিচ্ছি আপনাদের সাথে, ঠিক আছে। তো মাঝে মাঝে একটি ইউনিক টাইপের রান্না, ইউনিক টাইপের মজার মজার খাবার খেতে কিন্তু আমাদের সবারই ইচ্ছে করে। এখন এই যে আরেকটা উপকরণ দিব, হ্যাঁ, উঠানোর আগে দিব কাঁঠালের বিচি। এই বিচিটাকে কী করেছি আমি পরিষ্কার করে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। সেই বাটিটা এখন নামিয়েছি। এখান থেকে আমি কয়েকটা আস্ত কাঁঠালের বিচি বের করে এখন এই শাকের সাথে দিয়ে দেবো। চাইলে আপনারা স্কিপ করতে পারেন এই কাঁঠালের বিচিটা, তবে হ্যাঁ, যদি দিয়ে এইভাবে রান্না করেন না, দারুণ লাগে না খেতে, হ্যাঁ, খুবই মজা লাগে, খুবই টেস্ট হয়, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। তো এই কাঁঠালের বিচি বেশি দিবেন না, লাস্টে যেহেতু দিচ্ছি তো কয়েকটা পিস দিব, ঠিক আছে। দিয়ে আমি কিন্তু আরও 2 মিনিট এভাবে রান্না করে নিব কাঁঠালের বিচির জন্য। তো রান্না করে নিলেই কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি সার্ভিসিং ডিশে কিন্তু সার্ভ করে নিব। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন যে আমি রান্নাটা কিভাবে করলাম চিংড়ি মাছ দিয়ে। চাইলে কিন্তু এই রান্নাটা মানে হচ্ছে কুমড়ো পাতা দিয়ে কিন্তু আপনি চাইলে মাছ দিয়েও রান্না করতে পারবেন, ঠিক আছে। তো সেটাও কিন্তু অন্যরকম টেস্ট হয়। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। এটার স্বাদ যে আমরা সবাই জানি যে চিংড়ি মাছ দিয়ে যেটাই রান্না করি না কেন অসাধারণ একটা টেস্ট আসে, ঠিক আছে, সে খাবারটা, সে রান্নাটা। তো সেম এটাও হয়েছে, একটু চেক করে নিয়েছি। তো সবার সাথে একটা কথা বলা যে যেই রান্নাই আপনারা করেন না কেন, রান্নাটা উঠানোর আগে একটুখানি লবণ চেক করে নেবেন, দেখবেন তাহলে সেই রান্নাটা কতটা টেস্ট হয়, হ্যাঁ, কতটা মজার হয়। তো আমার রান্না কিন্তু একদম শেষের দিকে, আমি আরও 2-1 মিনিট এভাবে রান্না করে নিব। যেহেতু আমি এখন কাঁঠালের বিচি দিয়েছি, আবার কিছুটা লবণ চেক করে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তো এই রান্নাটা এই তো আমার শেষের দিকে একদম। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আমার এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে, টিপস সহ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে এবং অল বাটনে ক্লিক দিয়ে রাখলে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। যারা আমার পুরাতন বন্ধু আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন এবং ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু যারা আমার পুরাতন বন্ধু আছে তাদের ভিডিওগুলো যখন আমি দেখি তখন কিন্তু ফুল ওয়াচ করি, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিই, ঠিক আছে? তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, ফুল ওয়াচ করবেন। তো এই আর কি বলা, আমার রান্না কিন্তু একদম রেডি। এখন আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন রান্নাটা মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, ডেলিসিয়াস একটা রেসিপি। এভাবে রান্না করে একবার দেখবেন মাশাআল্লাহ কতটা ইয়ামি হবে, কতটা টেস্টি হবে, করলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কারা কারা রান্নাটা এভাবে করে খেলেন, ঠিক আছে?